নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজের কথা থেকে আলোচনা করব। মহারাজ বলছেন, সাধক কবি রামপ্রসাদ তার একটি গানে বলেছেন, আহার করো মনে করো আহুতি দিই শ্যামা মারে। সমস্ত গানের মূল ভাবটি হল, যত সামান্য কাজই করুন না কেন সব কিছুই ঈশ্বরের পূজা করছেন মনে করে দীনতার সঙ্গে শ্রদ্ধার সঙ্গে করতে হবে। রামপ্রসাদের এই দর্শন অনুসারে ঈশ্বরকেই আমাদের জীবনের কেন্দ্রবিন্দু করতে হবে। আপনি যদি দেহের যত্ন করেন তাহলেও আপনি প্রকৃতপক্ষে ঈশ্বরেরই যত্ন করছেন, কারণ ঈশ্বর আপনার দেহের মধ্যেই বিরাজ করছেন। নিজের জন্যই হোক বা অন্যের জন্যই হোক, যা কিছু আপনি করেন তা শুধুই ঈশ্বরকে তুষ্ট করার জন্য, কারণ তিনিই আপনার প্রভু। আপনি তাকে ভালোবাসেন বলেই তার সেবা করে সুখী হন। মনে করেন সেবার সুযোগ পেয়ে আপনি ধন্য। সেবা করতে গিয়ে যদি কষ্টও পান, সেও আপনার পক্ষে সুখের। ঈশ্বর আপনাকে কিছু দেবেন এই আশা করে আপনি তার সেবা করেন না। তাকে আপনি ভালোবাসেন, ভালো না বেসে পারেন না, তাই তার সেবা করেন। তিনি আপনাকে ভালোবাসতেও পারেন, নাও পারেন, তবু তার প্রতি আপনার ভালোবাসা অটল। আবার আপনি যে ভগবানের ভয়ে ভীত হয়ে তাকে ভালোবাসেন তাও না, কারণ যেখানে ভয় সেখানে কি সত্যিকারের ভালোবাসা থাকতে পারে? পারে না। অতএব আপনি ভগবানকে ভালোবাসেন বলেই ভালোবাসেন। এই হল রামপ্রসাদের জীবন দর্শনের মূল তত্ত্ব। এটি যে সম্পূর্ণ নতুন ভাব তা নয়, গীতায় আপনি এই ভাবই পাবেন। সেখানে কৃষ্ণ অর্জুনকে সব কর্মের ফল তাকে সমর্পণ করে দিতে বলছেন। অর্জুনকে বলছেন, কাজের অধিকার তোমার অবশ্যই আছে, কিন্তু ফলে তোমার কোনো অধিকার নেই। এখন প্রশ্ন উঠবে, ফলের দিকে দৃষ্টি না দিয়ে কাজ করা সম্ভব কি? একজন বুদ্ধিমান অনুভূতি সম্পন্ন মানুষের পক্ষে কি রোবট হওয়া সম্ভব? ধরলাম তিনি তাই হলেন, সেক্ষেত্রেও তার কাজের কি কোনো মহত্ব থাকবে? এই প্রশ্ন যে উঠতে পারে কৃষ্ণ তা অনুমান করতে পেরেছিলেন। তাই তিনি বলছেন, একেবারে কর্ম না করে থাকা কারো পক্ষেই সম্ভব নয়। দৈহিক হোক আর মানসিক হোক, কাজ তাকে নিরন্তর করে যেতেই হবে।
এখন মানুষ কোনো না কোনোভাবে নিজের স্বার্থ সিদ্ধির প্রেরণাতেই কাজ করছে। যখন তাকে সব কাজের ফল ঈশ্বরে সমর্পণ করতে বলা হবে, তখনও সে কঠোর পরিশ্রম করবে, কিন্তু নিজের জন্য নয়, ঈশ্বরের জন্য। যেহেতু সে সব কিছুর চেয়ে, সকলের চেয়ে, এমনকি নিজের থেকেও ঈশ্বরকে বেশি ভালোবাসে, সেই হেতু যথাসাধ্য পরম যত্নের সঙ্গে সে কাজ করবে। প্রতিটি পদক্ষেপ সে সতর্ক হয়ে ফেলবে। কর্মের উপায়টির ওপর তাকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে, কারণ উপায় এবং উদ্দেশ্য দুটি ভালো হওয়া চাই। তার সব প্রয়াসের বিশেষ মূল্য আছে, কারণ তাদের চরম লক্ষ্য একটি, ঈশ্বরকে প্রসন্ন করা। এই লক্ষ্যটিকে সামনে রাখলেই তার প্রত্যেক কাজ পূজায় পরিণত হবে। তখন আর তুচ্ছ কাজকে তুচ্ছ বলে মনে হবে না, সামান্য কাজও পূজার সৌরভে অসামান্য হয়ে উঠবে। আচ্ছা, মনে করা যাক নিজের পরিবারের ভরণ পোষণের জন্য কেউ দোকান চালাচ্ছেন অথবা জন্মজুরের কাজ করছেন, তাহলেও কি বলতে হবে তিনি ঈশ্বরের আরাধনা করছেন? হ্যাঁ, তখনও তিনি ঈশ্বরের আরাধনাই করছেন, কারণ তিনি যা কিছু করছেন ঈশ্বরের জন্যই করছেন, নিজের জন্য নয়। ধর্মকে যদি আন্তরিকতার সঙ্গে গ্রহণ করতে হয়, তাহলে জীবনে তাকে প্রয়োগ করতে হবে, এবং সেই প্রয়োগ তখনই যথার্থ হবে যখন ঈশ্বরকে আমরা আমাদের জীবনের কেন্দ্রভূমিতে প্রতিষ্ঠিত করব। যেমন রামপ্রসাদ বলেছেন, যা কিছু করব মনে করতে হবে আমরা ঈশ্বরের সেবাই করছি। এই রকম করতে পারলে জীবন একটা দীর্ঘ প্রার্থনা হয়ে যাবে। ঈশ্বরের সঙ্গে একাত্ম হয়ে যাব আমরা। কর্ম তখনই আনন্দের হবে, পূজা বলে অনুভব হবে, মনে হবে এ একটা সুযোগ, ঈশ্বর উপাসনার সুযোগ। এমনটাই ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।